নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আজকে একটা নিরামিষ পটল রেসিপি দেখাবো আপনাদের। আজকে গণেশ চতুর্থী, আপনারা নিরামিষ দিনে এরকম পটল রান্না করে খেতে পারেন। প্রথমে আদাটা ভেজে নেব তেলের সাথে। এভাবে রান্না করলে পটলটা খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও বাড়িতে নিরামিষ দিনে রান্না করে খেয়ে দেবেন। গোটা জিরাটাও এইভাবে ভেজে নেব, ভেজে তুলে নেব এটা। তার গোটা জিরাটা ঠান্ডা করে বেটে নেব। ততক্ষণে পটলটা ওই তেলের মধ্যেই ভাজবো। তো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদ।
নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে পটলটা ভালো ভাজাও হয়ে যাবে, সাথে সেদ্ধও হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে পটলটা ভালো করে ভেজে নেব। পটলটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা আদা আর গোটা জিরে, যেটা ভেজে তুলে নিয়েছিলাম। বেটে রাখা টমেটো দিয়ে দিলাম। মশলার সাথে পটল ভালো মতো কষে নেব, টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে। এবার এর মধ্যে একটু দিয়ে দেবো ধনে গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু লঙ্কা আমি বাটা দিইনি সেই জন্য।
পটল ভালো করে কষে নিয়েছি, একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। 2 মিনিট মতো পটলটা ভালো করে এইভাবে কষে নিতে হবে, তাহলে পটলের স্বাদটা ভালো হবে। এবার আমি জল দিয়ে দেব। ভালো করে পটল কষে জল দিয়ে দিয়েছি। একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা তুলে নেব। আলুগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে গ্রেভিটা একটু ঘন হবে। আর একটু সামান্য ঢাকা দিয়ে রাখবো। আঁচটা কমিয়ে দিয়েছি। এবার ঢাকাটা তুলে নেব। রান্নাটা আমার হয়ে গেছে। দিয়ে দেখুন পুরো মাখমাখা হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। নিরামিষ দিনে এইভাবে আপনারা পটল রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
আজকে রান্নাটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।